সম্পূর্ণ মায়ের ইচ্ছেতে, মানে মায়ের কাছে পুজো দেওয়ার জন্য আমি বেরিয়েছি। আমি বাড়ি থেকে বেরিয়েছি শ্রাবণ মাসের 2 তারিখ, জুলাই মাসের 19 তারিখ, যাই হোক, প্রায় দু একদিন কম মনে হয় 3 মাস হয়ে গেল। তো আমি জল্পেশ মন্দিরে ময়নাগুড়িতে ভোলেনাথের ওখানে পুজো দিয়েছি। ওখান থেকে ডিরেক্ট একদম যাচ্ছি কলকাতা দক্ষিণেশ্বর কালীবাড়ি, ওখানে মায়ের ওখানে মানে পুজো দেবো, ব্যাস বাড়ি চলে আসবো। যাচ্ছি, আমি যেন ভালোভাবে সেখানে পৌঁছতে পারি, ভালোভাবে পুজো দিতে পারি। আমি আমার জন্য চাইবো, আমি মানে সকল মানুষের জন্য চাইবো, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। ওখান থেকে ঘুরে এসে আমি যেন আবার ঘরের ছেলে ঘরে ফিরে আসতে পারি। মালদা, মুর্শিদাবাদ, বহরমপুর, শান্তিপুর হয়তো, তাই তো? হ্যাঁ, এই দিক হয়েই যাবো। আপনারা একটু সাহায্য সহযোগিতা করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশীর্বাদ করবেন।